একটা কম বয়সী মেয়ে টাকার লোভে পড়ে বিবাহিত পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, যাকে বলে সুগার ড্যাডি। কিন্তু সে মেয়েটির জীবনে এমন একটি রাত আসে যে রাতে মেয়েটি বিশাল এক চক্রান্তে ফেসে যায়, যা মেয়েটির জীবন সহ তার কেরিয়ারকে একেবারে ধ্বংস করে দেয়। আর এই রিলেশনের শেষ পরিণতি কি হয় তা আজকের এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন। মুভির শুরুতে আমরা নিরু নামের একটা মেয়েকে দেখতে পাই, যাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল। পুলিশরা তাকে বলছিল, এত নোংরা কাজ কিভাবে করতে পারো? তখন নিরু পুলিশকে বারবার অনুরোধ করছিল, প্লিজ আমাকে একবার আমার মাকে ফোন করতে দিন। কিন্তু কেন তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং পুলিশ কেন তাকে এ কথা বলে তা জানার জন্য আমাদেরকে একদিন আগে মানে শুক্রবারের কাহিনীতে চলে যেতে হবে। সেখানে আমরা হসপিটাল, থিয়েটার এবং লতাকে দেখতে পাই, যে একজন গাইনোকোলজিস্ট ডাক্তার। সে একটি মেয়ের চেক আপ করছিল। এরপর চেক আপ শেষে লতা বাইরে এসে মেয়েটির বয়ফ্রেন্ডকে বলে, তোমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট হয়ে গেছে, দয়া করে তুমি তার বাচ্চাটা নষ্ট করো না এবং তাকে যত দ্রুত সম্ভব বিয়ে করে নাও। এরপর সে যখন হাসপাতাল থেকে তার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল তখন সে তার স্বামী রামকে কল করে, কারণ রাম লতাকে বলেছিল তার কিছু দরকারি কাজের জন্য সে নাগপুর যাচ্ছে, যার জন্য সে গাড়ি নিয়ে সে উদ্দেশ্যে রওনা দিয়েছে। এরপর রাম যেতে যেতে মাঝ রাস্তায় তার গাড়ির ড্রাইভারকে গাড়ি থামাতে বলে এবং তাকে বলে, এখন তোমার ছুটি, আমি একাই ড্রাইভ করে চলে যেতে পারবো। তো ড্রাইভার চলে যাবার কিছু সময় পর নীরু নামের এক মেয়ে এসে রামের গাড়িতে উঠে বসে। আসলে নীরুর সাথে রামের অ্যাফেয়ার চলছে, সে লতাকে ঠকাচ্ছে। রাম আর লতার বিয়ের 20 বছর হয়ে গেছে, কিন্তু এখনো তাদের কোনো বাচ্চা হয়নি। তখন নীরু রামকে জিজ্ঞেস করে, তুমি তোমার স্ত্রী লতাকে কতটা ভালোবাসো? তখন রাম বলে সে লতাকে পছন্দ করে, তাকে সম্মান করে, কিন্তু তার প্রতি কখনো রামের ভালোবাসার সেই ফিলিংসটা আসেনি। সাথে রাম আরো বলে সে যখন নীরুর সাথে সময় কাটায় তখন সে অনেক হ্যাপি ফিল করে। তাই সে লতাকে কিছু না বলে নীরুর সাথে দেখা করার জন্য লুকিয়ে লুকিয়ে এখানে আসে সব সময়। এরপর নীরু আর রাম অনেক মজা করতে করতে শহর থেকে অনেক দূরের একটি গ্রামে ফার্ম হাউসে যায় একান্ত সময় কাটানোর জন্য। তারা সেখানে যাওয়ার পর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তখন নীরু তার মাকে কল দেয় আর তাকে মিথ্যা বলে যে সে তার রুমে আছে। এর মানে নীরুর মা নীরুর পরকীয়ার ব্যাপারে কিছুই জানে না। এরপর নীরুর মা নীরুকে বলে তার কিছু টাকার প্রয়োজন। আসলে নীরুদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। নীরু তার মায়ের সাথে কথা বলার পর রামের কাছে কিছু টাকা ধার চায়। তখন রাম তাকে একটি লকারের কাছে নিয়ে গিয়ে সেই লকারটি খুলে দিয়ে নীরুকে বলে, এখান থেকে তোমার যত ইচ্ছা দরকার তুমি নিয়ে যাও। এরপর নীরু আর রাম যখন ডিনার করছিল তখন নীরু রামকে বলে, একটা গুড নিউজ আছে, আমি 2 মাসের প্রেগনেন্ট। এটা শুনে রাম অনেক খুশি হয়, কারণ এই প্রথমবার সে বাবা হতে যাচ্ছে। তখন এই প্রেগনেন্টের কথা রামের বাসার কাজের লোক গোবিন্দ শুনতে পায় আর সে বুঝতে পারে রাম লতাকে ঠকাচ্ছে। কিন্তু গোবিন্দ বাসার কাজের লোক হওয়ায় সে এটির প্রতিবাদ করতে পারে না, তাই সে চুপ থাকে। এরপর রাম গোবিন্দকে শহরে পাঠায় কেক আনার জন্য, কারণ তারা এই খুশির মুহূর্তটি কেক কেটে সেলিব্রেট করতে চায়।
এরপর নীরু জিদ করতে থাকে যে রাম যেন তার স্ত্রী লতাকে ডিভোর্স দিয়ে নীরুকে বিয়ে করে নেয়, কিন্তু রাম নীরু আর তার বাচ্চাকে দুনিয়া থেকে সবার থেকে লুকিয়ে রাখতে চায়, যাতে তাদের এই অবৈধ সম্পর্কের ব্যাপারে কেউ না জানতে পারে। কিন্তু এরপরেও নীরু জেদ করতে থাকে, যার ফলে রাম বলে, আচ্ছা আমি ডিভোর্সের ব্যাপারে লতার সাথে কথা বলবো। এরপর তারা দুজন ছাদে উঠে একসাথে অনেক সুন্দর সময় কাটাতে থাকে। তখন বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির কারণে ছাদ কিছুটা পিচ্ছিল হয়েছিল, যার কারণে রাম তার ব্যালেন্স হারিয়ে ছাদ থেকে একদম নিচে পড়ে যায়, যেটা দেখে নীরু একদম শক হয়ে যায়। সে বুঝতে পারছিল না সে এখন কি করবে। তখন নীরু দৌড়ে নিচে এসে দেখে রামের মাথা ফেটে প্রচন্ড রক্ত পড়ছে, যা থামার নামই নিচ্ছে না। তখন রাম নীরুকে অ্যাম্বুলেন্সে কল করতে বলে, কিন্তু নীরু বারবার কল করার পরেও কল যায় না। আবহাওয়া খারাপের কারণে সেখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল। তখন নীরু সে বাসার কাজের লোক গোবিন্দকে কল করার চেষ্টা করতে থাকে, কিন্তু নেটওয়ার্কের কারণে তার কাছেও কল যায় না। তখন নীরু কি করবে কোনো কিছু ভেবে না পেয়ে সে লতাকে ফোন করে, আর লাকিলি লতার কাছে ফোন যায় এবং লতা ফোন রিসিভ করলে নীরু বলে রাম ছাদ থেকে পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছে। এছাড়াও সে তারও রামের সম্পর্কের কথা বলে দেয় এবং বলে সে প্রেগনেন্ট। এসব কিছু শুনে লতা তো স্তব্ধ হয়ে যায়। তখন সে বুঝতে পারে না যে সে কি রিয়াক্ট করবে। এরপর লতা মাথা ঠান্ডা করে নীরুকে বলে রামের মাথায় ব্যান্ডেজ করে দিতে আর রক্ত আটকানোর জন্য, সাথে কিচেন থেকে একটা ওষুধ এনে তাকে খাইয়ে দেওয়ার জন্য বলে। তো এসব শুনে নীরু তাই করে, যার ফলে রামের রক্ত কিছুটা থামতে থাকে। এরপর লতা ফার্ম হাউসের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাত হয়ে গিয়েছিল বলে সে এই ঘটনার ব্যাপারে কাউকে কিছুই বলে না, তাই সে একাই ফার্ম হাউসে পৌঁছে যায়। এরপর সে রামকে ধরে তার রুমে নিয়ে যায়। এরপর লতা নীরুকে অনেক অপমান করতে থাকে, অনেক জঘন্য জঘন্য কথা বলতে থাকে যে সে কিভাবে পারলো তার স্বামীর সাথে পরকীয়া করতে। এভাবে আরো নানান কথা নীরুকে বলে। এরপর সে নীরুকে এখান থেকে চলে যেতে বলে। এত অপমান সহ্য করতে না পেরে নীরু সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই রামের জ্ঞান ফিরে আসে। রাম লতাকে বলে, নীরু আমার বাচ্চার মা হতে যাচ্ছে, তাই ওকে তুমি এখান থেকে তাড়িয়ে দিও না। আমি ওর সাথে সবসময় হ্যাপি থাকি আর আমি তাকে বিয়ে করতে চাই। এসব শুনে লতা প্রথমে অনেক কান্না করতে থাকে। এরপর সে তাদের সম্পর্ক মেনে নেয়। লতা নীরুকে বলে, আমি রামকে ডিভোর্স দিয়ে দেব, এরপর তোমরা দুজনে অনেক হাসি খুশি থেকো একসাথে। এর কিছু সময় পর লতা নীরুকে বলে যে তার মাথা ব্যথা করছে, তাই সে যেন তার জন্য একটু কফি বানিয়ে দেয়। এটা শুনে নীরু কফি বানানোর জন্য রান্নাঘরে যায়। এরপর কফি বানানো শেষে নীরু কফি নিয়ে লতার কাছে যায়। তখন সে দেখতে পায় লতা ব্যাগ গুছিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। আর যাওয়ার সময় নীরুকে বলে বৃষ্টি কমে গেলে সে কালকে আসবে নীরুর সাথে দেখা করার জন্য। এটা বলে লতা সেখান থেকে চলে যায়। এরপর সকাল হলে আমরা ফার্ম হাউসে কিছু পুলিশ সদস্যকে আসতে দেখি। তারা এসে গোবিন্দকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এর ফলে আমরা জানতে পারি যে রামের মৃত্যু কালকে রাত্রে হয়ে গিয়েছে। এরপর পুলিশ যখন নীরুর কাছে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য, তখন নীরু বলে, আমি রামকে মারিনি। রাম যখন পড়ে গিয়েছিল তখন এখানে লতাও এসেছিল, কিন্তু আমি যখন তার জন্য কফি বানাতে চাই, আমি বানিয়ে এসে দেখি লতা ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। আর সে যাওয়ার সময় আমাকে বলে কাল এসে আমার সাথে দেখা করবে।
এটা শুনে পুলিশ গোবিন্দকে আবার জিজ্ঞাসা করে যে লতা কালকে এখানে এসেছিল কিনা। তখন গোবিন্দ বলে, আমি তো লতা ম্যাডামকে কালকে এখানে আসতে দেখিনি। এরপর পুলিশ পুরো বাড়ি সার্চ করে একটি টাকার ব্যাগ পায়। ব্যাগটিতে অনেক টাকা ছিল। এরপর পুলিশ এই টাকার ব্যাগের ব্যাপারে নীরুকে জিজ্ঞেস করলে নীরু বলে, আমি জানি না এই টাকার ব্যাগ কোথায় থেকে আসলো। তখন পুলিশ নীরুকে সন্দেহ করতে শুরু করে। তখন নীরু বলে, আমাকে যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আপনারা সেই ব্যাগ এবং এখানকার ফিঙ্গারপ্রিন্ট চেক করুন, যার ফলে প্রমাণ হয়ে যাবে যে লতা এখানে এসেছিল কিনা। তখন পুলিশ বলে, এই বাড়ি ও টাকা ওনাদের, তো ফিঙ্গারপ্রিন্ট তো ওনাদেরই থাকবে তাই না? তাই এতে প্রমাণ হবে না যে লতা এখানে কালকে রাত্রে এসেছিল কিনা। এরপরে সত্যতা যাচাইয়ের জন্য পুলিশ লতা আর তার বাড়ির চাকরকে ফোন করে জিজ্ঞেস করে যে কালকে রাত্রে লতা এই ফার্ম হাউসে এসেছিল কিনা। তখন বাড়ির কাজের লোক বলে, না স্যার, ম্যাডাম তো কালকে থেকে আমাদের বাড়িতে আছে, তিনি তো কোথাও বের হয়নি। আর একই কথা পুলিশ লতার কাছে জিজ্ঞেস করে। তখন লতা বলে, না স্যার, আমি তো কালকে বাড়ি থেকে কোথাও বের হইনি, কারণ আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, তাছাড়া বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। তাহলে এখন প্রশ্ন হলো রামকে কে মারলো? এরপর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় সেদিন রাত্রে। তখন দেখা যায় লতা যখন নীরুকে কফি বানানোর জন্য রান্নাঘরে পাঠিয়েছিল, তখন লতা রাগের কারণে রামকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। এরপর লতা লকার থেকে সমস্ত টাকা বের করে নীরুর ব্যাগে রেখে দেয়, যাতে তাদের বাসার কাজের লোক গোবিন্দ এসে বুঝতে পারে নীরু টাকার জন্য রামকে খুন করেছে, যাতে করে রামের মার্ডারের কেসে নীরু ফেসে যায়। এরপর লতা নীরুকে বলে, আমি কাল বৃষ্টি থামলে আবার এখানে আসবো বলে সে তার বাসায় চলে যায়। এরপর তার ঘরে এসে সমস্ত সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে, যাতে করে প্রমাণ নষ্ট হয়ে যায় যে সে কাল রাত্রে ফার্ম হাউসে গিয়েছিল। ফলে পুলিশ রামের মার্ডারের আসামি নীরুকে করে। আর লতা যখন ফার্ম হাউসে গেছিল তখন তার কাজের মেয়ে ঘুমিয়েছিল, যার ফলে সে বুঝতে পারে না যে লতা সেদিন বাসা থেকে বের হয়েছিল। আর লতা যখন সে ফার্ম হাউসে গিয়েছিল তখন সেখানকার চাকর গোবিন্দ কেক আনতে শহরে গিয়েছিল, তাই সেও জানতো না যে লতা ফার্ম হাউসে গিয়েছিল। এরপর সিন বর্তমানে চলে আসে। নীরু পুলিশকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে এই খুন করেনি, কিন্তু সমস্ত প্রমাণই তার বিরুদ্ধে ছিল, যার ফলে সে নির্দোষ হওয়ার পরও তাকে জেলে যেতে হয়। এদিকে লতাকে দেখা যায় সে দাঁড়িয়ে থেকে ভাবছিল যে তার সব প্ল্যান সাকসেস হয়েছে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।